দাদা, তোমার দোকান থেকে কোথা থেকে এসছে আজ? দাদা, কোথা থেকে এসছো?
আমরা আজকে মালদা ইংলিশ বাজার থেকে এসেছি দাদার দোকানে বিরিয়ানি খেতে শুধুমাত্র।
আচ্ছা, ভিডিও দেখে এসছো নাকি এমনি কেউ সাজেশন করেছে?
না, ভিডিও দেখে এসেছি আমরা।
ভিডিও দেখে এসছো। আগে কি খেয়েছো?
না, আজকে ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম দাদার দোকান থেকে। তো দাদা, কিছু বলতে চাও যে মানে এত দূর থেকে আসছে ভিডিও দেখে দেখে খেতে?
কি বলবো, এটাই তো সোশ্যাল মিডিয়া, আমি বারবার বলেছি এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ক্রেজ। আর ওরা যে এসছে এত দূর থেকে, আমি দেখো ওরা যদি ভালো খায় তাহলে আমার মনটা ভালো হয়ে যাবে। এই একটা মানুষ তো এক্সপেকটেশন নিয়ে আসে অনেক দূর থেকে।
আমরা তো জানি যে দাদার ভালো হবেই, ওই জন্য অত দূর থেকে এসেছি। এবার খাওয়ার পরেই সবার বাকিটা বলতে পারবো আমরা।
জেনুইন রিভিউটা দেবে, মানে কোনো চাপ নেই যে ক্যামেরা বা কারোর ভয়ে, ঠিক আছে?
হ্যাঁ, একদম কোনো না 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 না, অবশ্যই অবশ্যই, যা হবে হ্যাঁ।
এ- একদম জেনুইন রিভিউ।
মাটন হচ্ছে না দাদা, দুটো লেগ তো হবে না ভাই।
এই ওইখানে বসে।
ও।